আসসালামু আলাইকুম, Tuba's Mom Kitchen এ সবাইকে আরও একবার স্বাগতম। কোনো রকম ছিদ্র ছাড়া একেবারে মসৃণ এই পুডিংটা আমি যেভাবে বানিয়ে থাকি আজকে আপনাদের সাথে সেভাবে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। সুন্দর এই পুডিংটা তৈরি করতে ভিডিওটি না টেনে পুরোটা ওয়াচ করুন। এই পুডিংটা তৈরি করার জন্য আমি একটা প্যানে 1 লিটার দুধ নিয়ে নিচ্ছি। এই দুধটাকে মাঝারি আঁচে জাল করে নিতে হবে, আর খেয়াল রাখতে হবে যাতে দুধটাতে সর না পড়ে। আমি এখানে 1 লিটার দুধকে জাল করে হাফ লিটার করে নেব। আমি এখানে দুধটাকে জাল করে অর্ধেক করে নিয়েছি। এখন এই দুধটাকে নেড়ে চেড়ে ঠান্ডা করে নেব। দুধটা ঠান্ডা হতে থাক, এই সময় আমি বাকি কাজগুলো করে নেব। তার জন্য আমি প্রথমে একটি ক্যারামেল তৈরি করে নেব। ক্যারামেল তৈরি করার জন্য একটি সসপ্যানে 4 টেবিল চামচ চিনি দিয়েছি আর অল্প আঁচে এটাকে নেড়ে নেড়ে এরকম ক্যারামেল তৈরি করে নিচ্ছি। ক্যারামেল তৈরি করার সময় একটা জিনিস অবশ্যই খেয়াল করতে হবে যে আপনি ক্যারামেলের কালারটা যেমন করতে চান তার আগেই চুলা থেকে নামিয়ে নিতে হবে, না হলে পাতিলের তাপে এটা অনেক বেশি পুড়ে যাবে, তখন এটা খেতে তেতো লাগবে। আর ক্যারামেলটা গরম থাকতে থাকতে বাটিতে চারপাশে ছড়িয়ে দিতে হবে, না হলে এক জায়গায় জমাট বেঁধে থাকবে। ক্যারামেলটা যতক্ষণ বাটিতে সেট হচ্ছে ততক্ষণ অন্যদিকে আমি দুধ আর ডিমের মিশ্রণটা রেডি করে নেব। তার জন্য একটা মিক্সিং বলে আমি 3টা ডিম নিয়ে নিচ্ছি আর দিচ্ছি হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স, হাফ কাপ চিনি। আপনারা এখানে চিনির পরিমাণটা কম বেশি দিতে পারেন। তারপরে এগুলোকে আমি একসাথে খুব ভালোভাবে মিক্সড করে নেব। আর এখানে অবশ্যই ডিমটা নর্মাল টেম্পারেচারের ব্যবহার করতে হবে। ডিমটা যদি আপনাদের ফ্রিজে থেকে থাকে তাহলে আধা ঘন্টা আগে বের করে রাখলেই হবে। তারপর ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে জাল করে রাখা দুধটা দিয়ে দিচ্ছি। এবার দুধের সাথে ডিমের মিশ্রণটাকে খুব ভালোভাবে মিক্সড করে নেব। আর এই মিশ্রণটা রেডি করতে করতে ক্যারামেলটাও একেবারে ভালোভাবে সেট হয়ে যাবে। দেখুন, ক্যারামেলটা একেবারে ঠান্ডা হয়ে খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এখন আমি এখানে একটি ছাঁকনা দিয়ে দুধের মিশ্রণটা ছেঁকে নেব। মিশ্রণটাকে অবশ্যই ছেঁকে নিতে হবে, না হলে পুডিংটা মসৃণ হবে না আর খেতেও ভালো লাগবে না। এভাবে মিশ্রণটা ছেঁকে নেওয়ার কারণে এখান থেকে দুধের সরটা খুব সহজে আলাদা করা যাবে।
দুধের মিশ্রণটা ভালোভাবে ছেঁকে নিয়েছি। এখন এই পুডিংটা রান্না করার জন্য চুলায় আবার একটি কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। এখন স্ট্যান্ডের ওপর পুডিংয়ের বাটিটা বসিয়ে দিব আর এখানে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব পুডিংয়ের বাটিটা। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর আমি এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিব। পানিটা এমনভাবে দিতে হবে যাতে পুডিংটা খুব ভালোভাবে রান্না হয়, আবার পানিটা বেশিও দেওয়া যাবে না যাতে পানিটা ফুটে পুডিংয়ের ভিতর ঢুকতে পারে। তারপর কড়াইটা একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব আর ঢাকনার ছিদ্রটা অবশ্যই বন্ধ করে দিতে হবে। আমি পুডিংটা 30 মিনিট মতো রান্না করে নিয়েছি। 30 মিনিট পর ঢাকনা উঠিয়ে আমি পুডিংটা দেখব। পুডিংটা তৈরি করার সময় আপনাদের ক্ষেত্রে সময়টা একটু কম বেশি লাগতে পারে। এখন আমি একটি টুথপিক দিয়ে এটা চেক করব। দেখুন, এটা একেবারে পারফেক্টভাবে হয়ে গেছে। এখন আমি পুডিংটা চুলা থেকে নামিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিব 1 থেকে 1.5 ঘন্টা মতো। 1.5 ঘন্টা পর আমি পুডিংটা ফ্রিজ থেকে বের করেছি আর এটা ডিমোল্ড করার জন্য একটা ছুরি দিয়ে চারপাশটা এভাবে ছড়িয়ে নিতে হবে, তাহলে পুডিংটা খুব সহজে উঠে আসবে। আপনারা চাইলে পুডিংটা নর্মাল ফ্রিজে না রেখে বাইরেও রাখতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না। পুডিংয়ের চারপাশটা ভালোভাবে ছড়ানো হয়ে গেছে। এখন ওপরে একটি প্লেট দিয়ে পুডিংটা ডিমোল্ড করে নেব। দেখুন কত সহজে তৈরি হয়ে গেল ক্যারামেল এগ পুডিং। আপনারা চাইলে খুব সহজে এই রেসিপিটি যখন তখন বাসায় তৈরি করতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর এরকম সহজ সহজ রেসিপি পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।